कागज के दो पंख लेके उड़ा।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল মা ফ্রেশ ফল একদম কেটে রেখে দিয়েছে সামনে। আর এখানে দেখো আলুর দম বানিয়েছে, ওই আলু পেঁয়াজ সব কিছু দিয়ে আলুর দম বানিয়েছে।
আমরা
সবাই মিলে সকালে আলুর দম মুড়ি টিফিন খেয়ে নিয়ে এখন চলে এসেছি বম্মাদের বাড়িতে। আর দেখো কে এসেছে আজকে। আজকে মোহর এসেছে তার মামার বাড়িতে। আর এখানে কিন্তু পাশে দিদিভাই বসে আছে, আর মোহর কিন্তু ওর মাকে মানে দিদিভাইকে ধরে বসে আছে। আর ওর কিন্তু একটু ঠান্ডা লেগেছিল, তো সেই জন্য দিদিভাই ওকে কিছু একটা ওই ড্রপারে করে ওষুধ দিচ্ছিল। ও দেখলাম সেটা বেশ টেস্ট করে খাচ্ছে। আর এত কিউট লাগে না যখন হচ্ছে ও এইভাবে ধরে বসেছিল, ভীষণ ভালো লাগছিল। ওর মাকে কিন্তু ছাড়ছে না দেখো, আর কতটা মিষ্টি লাগছে দেখো দেখতে। ওই মাথায় দিদিভাই একটা হেয়ার ব্যান্ড টাইপের পরিয়ে দিয়েছে। আর এই যে জামাটা দেখছো, এই জামাটা কিন্তু মোহরকে মামা ভাতে দাদাভাই দিয়েছে। আর আজকে হলো মোহরের মামা ভাত, মানে মামার বাড়িতে যে ভাতটা খাওয়ানো হয় সেটা, তো সেই জন্যই ওরা এসেছে। আর এটা কিন্তু বেশ কিছুদিন আগে করা একটা ভিডিও।
যখন এই ভিডিওটা বানিয়েছিলাম মানে মোহরের মামা ভাতের সময়, তখন কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতেই ছিল ছুটিতে, তবে ও কিন্তু এখন ডিউটি চলে গেছে। আমি অনেকটাই ভিডিও এডিট করতে পারিনি বলে পোস্ট করতে পারিনি, তাই পরপর করে পোস্ট করব এখন। তো দেখো কত কিউটভাবে ও হাসছে, মানে ওর পুরো যা কিছু করছিল ওর সমস্ত অ্যাক্টিভিটিসগুলো না আমি ভিডিও করেছি। আর এখন কিন্তু ও দেখছে ওর মাকে একবার, আর একবার দেখছে আমি ফোনটা যেহেতু অন করে আছি। আর বাকি এখানে কিন্তু ওর যে খেলনাটা সেটা তোহো চালিয়ে রেখেছে, তো ভীষণ এনজয় করছে ব্যাপারটা। তো চলো এবার তোমাদেরকে দেখাই মোহরের মামা ভাতের যে মেনুটা ছিল। তো এখানে দেখো মোহরের জন্য যে প্লেটটা সেটা কিন্তু রেডি করা হয়ে গেছে। কিছুটা বৌদি রেডি করে দিয়েছে আর কিছুটা আমি করেছি। আর বাকি কিন্তু এখানে সমস্ত কিছু রান্নাবান্না আছে, শুক্তো, আলু ভাজা, পটল ভাজা, তার সাথে হচ্ছে ডাল, চিকেন, সব কিছু, মিষ্টি, চাটনি সবই আছে এখানে। তো মোহরের প্লেটটা আমি আর বৌদি দুজনে মিলে সাজিয়ে রেখেছি, এটা বম্মা কিন্তু ধরে নিয়ে গিয়ে দেবে। তো এখানে এই যে চিকেন কষাটা দেখছো, এই চিকেন কষাটা কিন্তু বানিয়েছে আমার দাদা ভাই।
তো এখন কিন্তু প্রায় দুপুর একটা মতো বাজে, আর এখন কিন্তু এই প্লেটগুলো এবারে সবই ধীরে ধীরে বম্মা ওই টেবিলে সাজিয়ে দেবে, চলো সেটা দেখাই। তো এই যে দেখো এখানে কিন্তু সমস্ত কিছুই সাজিয়ে দেওয়া আছে। আর মাছের মাথাটা দেখো ভীষণ বড় কিন্তু। আর দাদাভাই বসেছে মানে ভেবো না কিন্তু দাদাভাই এগুলো খাবে, এগুলো আসলে মোহরকে দাদাভাই খাওয়াবে। এখানে কিন্তু মিষ্টি, পায়েস, চাটনি সবই আছে। আর মাছের মাথার সাইজটা একবার দেখো কতটা বড়। আর এখন কিন্তু এখানে দেখো মোহরকেও নিয়ে আসা হয়েছে। তোমরা কিন্তু ওই সময়ের ভিডিওটা দেখে নাও, আমরা কিন্তু অনেক কিছু গল্পও করছিলাম। তো চলো দেখো।
এই
হ্যাঁ, সব রকম নেই।
এই যে প্রথম হলো আলু ভাজা, তারপরে গেল পটল ভাজা, আলু অ্যান্ড পটল,
তো দাঁড়াও,
হ্যাঁ, একটু একটু শুক্তো,
একটু ডাল, একটু শুক্তোর কলা।
আচ্ছা আগে খেয়ে নাও তারপর ঘাঁটবে, আগে খেয়ে নাও, মামান খাওয়াচ্ছে, আগে খেয়ে নাও তারপর ঘাঁটবে।
নৈরীতি ঘোষ, এইটা ঝালেরটা দেবো হাতে,
একটুখানি দাও।
কাটা কাটা চাটনি কাটা কাটা, নে পায়েসটা আলাদা খাওয়াবো।
এ মাম্মাম, সোনা মাম্মাম, আমার সোনা মাম্মা,
এই যে ম্যাডাম, ম্যাডাম
মাম্মাম খাচ্ছে।
নিজে হাত দিয়ে ধরবে, নিজে হাত দিয়ে ধরবে।
তোমরা তো দেখলেই যে এতক্ষণ দেখাচ্ছিলাম মোহর যে কাণ্ড কারখানাগুলো ওখানে করছিল, আমি একদম র ফাইলটাই রেখেছিলাম। আর দিদিভাই ওকে বারবার করে ডাকছিল ওই যাতে ভিডিওতে সুন্দর করে পোজ দেয় বা ফটোতে, সেই জন্য। আর এখন কিন্তু মোহরকে সব কিছু দিয়ে দাদাভাই মুখে ভাতটা দিতে ও কিন্তু নিয়েছে, আর দেখো টেস্ট করছে বসে বসে, টেস্টটা বোঝার চেষ্টা করছে। আর এখন কিন্তু দাদাভাই ওকে মিষ্টিও খাওয়াচ্ছে। আর এর মাঝখানে তোহ কিন্তু একবার এসে দাদাভাইকে কি করে গেল তোমরা তো দেখতেই পেলে। আর দাদাভাই দেখো যখন মিষ্টিটা অল্প করে মোহরের মুখে দিচ্ছে, ও কিন্তু মিষ্টিটা বেশ সুন্দর করে টেস্ট করছে, টেস্টটা বোঝার চেষ্টা করছে। মোহর না লোকজন দেখতে দেখেছি ভীষণ পছন্দ করে। তো এখানে দেখো খাওয়া দাওয়া হয়ে যেতে ও কিন্তু সবার দিকে তাকিয়ে দেখছিল ওকে কে কি বলছে, আর এখন দাদাভাই কি বলছে সেটাও দেখছিল। তো ওকে কিন্তু শর্টসের জন্য আমি ভিডিও বানিয়েছিলাম, ওর ভিডিও, সেগুলো একটু আগেই তোমরা যেগুলো দেখলে। তো মোহরের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নেব, কারণ আজকে আমি বাড়ি চলে যাব, মানে শ্বশুর বাড়িতে। আর এখানে দেখো নির্বাণদা এসে কিন্তু মোহরকে আবার কোলে নিয়ে নিল।
আর মোহরের আরও কিছু কাণ্ড কারখানা দেখো তোমরা। মাছের যে ওই প্লেটটা, ওটা দাদাভাই একবার করে ওর দিকে আনলেই ওর ধরতে যাচ্ছে, আর দাদাভাই তখনই সরিয়ে দিচ্ছে। তো ভীষণ মজা পেয়েছিল এটাই। আর বললাম যে মোহরের খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরাও খেতে বসে পড়ব। তো এর আগে কিন্তু তোমাদের দাদা ভাই, নির্বাণদা ভাই সবাই কিন্তু খেয়ে নিয়েছে। আর এখন ওই আমি, দিদি ভাই, মানে বাড়ির মেয়েরা, বম্মা, মা সবাই খেতে বসেছি। তো এখানে দেখো আমি শুক্তো দিয়ে প্রথমে ভাত খাচ্ছিলাম, আর বাকি কিন্তু শুক্তো দিয়ে খাওয়ার পরে ডাল, যে আলু ভাজা, মাছ, চিকেন, চাটনি, মিষ্টি, পায়েস সবই খেয়েছি। তবে তার কোনোটাই আর আমি এই খাওয়ার ভিডিও তেমন একটা করতে পারিনি, শুক্তোটা দিয়েই করেছি। মানে ওই আর কি বাড়ির সবাই খেতে বসলে তো অনেক গল্পগুজব হয়, সেটা করতে করতেই ভুলে গেছি। আর এখন কিন্তু দেখো আমি বেরিয়েও পড়েছি। আর আমি আর তোমাদের দাদাভাই এখন কিন্তু একটু নদীর ধারে এসেছি। মানে ভেবেইছিলাম যে আজকে বাড়ি যাওয়ার সময় একটুখানি নদীর ধারে আসবো, এসে একটু নিজেদের মতো করে গল্প টল্প করে তারপরে কিন্তু বাড়ি যাব। তো তোমাদের দাদাভাইও বলেছিল যে ঠিক আছে নিয়ে আসবে। তো এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি না, এই জায়গাটা আমার বেশ ভালো লাগে। মানে আরও অনেক সুন্দর জায়গা আছে নদীর ধারে ঘোরার মতো, কিন্তু এই জায়গাটা একটুখানি বেশি খালি থাকে, ফাঁকা থাকে, সেই জন্যই এসেছি। আর আমি চারপাশটা একটু তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, তো তোমরা নদীর ভিউটাও একটু দেখো। এখানে কিন্তু বেশ অনেকগুলো নৌকা, মানে নৌকায় মাছ ধরছে, একটা জাহাজও আছে দেখো দূরে। তো সেই সবটাই কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও করেছি। তোমাদের দাদাভাই এইবারের ছুটিতে যখন এসেছিল খুব বেশি কিন্তু কোথাও ঘুরতে যাওয়া হয়নি, কারণ বেশ কয়েকটা ওকেশান ছিল, কালী পুজো ছিল আমাদের বাড়িতে, সাথে জামাই ষষ্ঠী ছিল, তো সেই সব করতে করতেই দূরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আমরা নদীর ধারেই এসেছি। তবে এইবারের ছুটিতে আজকের দিনটাই কিন্তু আমি আর তোমাদের দাদাভাই নদীর ধারে এসেছিলাম, এরপরে আর আসা হয়নি। তো নদীর ধার থেকে ভেবেছিলাম যে একটু অন্য দিক দিয়ে বাড়ি ফিরবো। আর আমরা বাড়ি ফিরছিলাম আজকে ওই বিল্লাপুর দিয়ে। আর এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়ালিস্ট এলাকা, মানে এখানে কলকারখানা আছে। তো আমি ভাবলাম যে কিছু কিছু জিনিস এখানে তোমাদের সাথে দেখাই, মানে তোমাদেরকে share করি। আর এখানে না একটা খুব সুন্দর মন্দির আছে, মানে মন্দিরের চারপাশটা ওই মন্দির কোয়ার্টার এরকম কিছু। মা আমাকে বেশ গল্প বলে এই জায়গাটার। তো আমি অনেকবারই এসেছি, তবে আজকে যখন এসেছি ভাবলাম তোমাদেরকেও একটু ভিডিও করে দেখাই। আর ওই মন্দিরের সাইডটা যখন দেখছিলাম না, তার চারপাশে কোয়ার্টারও আছে। তো আমার যখন তোমাদের দাদাভাইয়ের সাথে পাঞ্জাবে থাকতাম, তো সেখানের ওই কোয়ার্টার, চারপাশে হচ্ছে মন্দির, এগুলো সব মনে পড়ছিল।
তো যাই হোক, আজকের ভিডিওটাকে কিন্তু আর বেশি বাড়াচ্ছি না। এই যে মন্দিরটা দেখো তোমরা, আর ভিডিওটাকেও আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like করো, share করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। যদি ভিডিওটা youtube এ দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি subscribe করে দিও, আর যদি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে আমার পেজটিকে প্লিজ ফলো করে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্ত, টাটা।